এখন বাজে ভোর সাড়ে পাঁচটে। সায়নারও স্নান হয়ে গেছে, ও ঠাম্মিরও স্নান হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মার। তবে আমি আর আমার এই মাসি শাশুড়ি দুজন এখনও স্নান করিনি, কারণ আমরা এখন সবজি কাটছি। আর আজকে যেহেতু সকাল সকাল ছটার মধ্যেই ভোগ দেওয়া হবে গোপালকে, তার জন্যই কিন্তু এত ভোরবেলায় উঠে স্নান সেরে শাশুড়ি মা রান্নাতে চলে গিয়েছে, আর আমরা এদিকে সবজি কেটে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি আঙুল দেখাচ্ছি কারণ আমার আঙুলটা না কেটে গিয়েছে, গত বছরও কেটেছে। জানি না কেন শাক কাটতে গেলে এরকম হয়। আর তাছাড়া নিজের দায়ে কাটতে কাটতে একটা অভ্যেস হয়ে যায়, কিন্তু অন্যের দায়ে যখন বসি তখন ধারটা ঠিক বুঝতে পারি না, তো তার জন্যই এরকমটা হয়। আমরা এখনও স্নান করিনি, কিন্তু গোপালের সবজি কাটছি, এটা কিন্তু একটু অবাক লাগছে তাই না? কারণ আমরা সারা রাত ঘুমাইনি, একদম তিনটে থেকে আমরা বসে গিয়েছিলাম সবজি কাটতে, তার জন্য এই সবজি কাটা শেষ হয়েছে দেখো একদম ভোর সাড়ে পাঁচটে। এই দেখো একটু বাইরেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এখনও ভালো করে কিন্তু সকালের আলো ফোটেনি। আস্তে আস্তে সকালের আলো ফুটছে আর পাখিদের কলরব শোনা যাচ্ছে। এত ভালো লাগছে এই জায়গাটাতে এসে, তোমরাও একটু দেখো কি সুন্দর দৃশ্য। এই ভোরের সকালটা কিন্তু এভাবে কখনোই দেখা হয় না। সেই এক বছর আগে দেখেছিলাম, আবার এক বছর পরে এখন দেখছি। কারণ এক বছর আগে এমনই একটা সকাল আমরা মাসি শাশুড়ির বাড়িতে দ্বাদশীর দিন দেখেছিলাম, আর জন্মাষ্টমীর পরের দিন। এই ভোর যেন জানান দিয়ে যাচ্ছে দুর্গাপূজার আগমন। এত সুন্দর একটা শীতল ঠান্ডা আবহাওয়া, সত্যি দুর্গাপূজার একটা আমেজ এনে দিয়েছে। এখানে দেখো সায়নাকে ওর ঠাম্মি কিন্তু সকাল সকাল তিলক পরিয়ে দিয়েছে। এখন ওরা পুজো করে তারপর ভোগের প্রসাদ খাবে। সারাদিন সারা রাত উপোস ছিল তো, তাই সকাল সকাল এখন পুজোটা দিয়ে তারপর ওরা খেয়ে নেবে। তো চলো উপরে যাই, তোমাদের দেখাই ওখানে শাশুড়ি মা পুজো করছে। এখন বাজে সকাল ছটা, আর এর মধ্যে কিন্তু গোপালের সেবা হয়ে গেল একবার। তো এখন কিন্তু গোপালকে সব রকম সবজি দিয়ে লঙ্কা কাটা ঝোল আর আলু কাঁচা কলা সেদ্ধ দিয়ে পারস দেওয়া হয়েছে। এটা দিয়ে কিন্তু এখন ওরা সবাই উপোস ভাঙবে, মানে আমার মেসো শ্বশুর, মাসি শাশুড়ি, শাশুড়ি মা আর আমার মেয়ে। রাতের বেলায় উপোস ভেঙেছে ফল প্রসাদ দিয়ে। তবে কোনো রকম আগুনের ছোঁয়া যে প্রসাদগুলো হয়, যেমন তালের বড়া, তালের ক্ষীর, দুধের ক্ষীর, এসব কিছু কিন্তু ওরা রাতে খেতে পারেনি, এমনকি কেকেও খেতে পারেনি। মেয়েটার জন্য সত্যি খুব খারাপ লাগছে। আমরা সব কিছুই খেলাম, কিন্তু ও এত ছোট বাচ্চা, তবুও কিন্তু এসবের দিকে ওর কোনো রকম লোভ ছিল না।
বারবার ঘুরে ঘুরে শুধু এই ব্যালকনিতে আসছি, কারণ বাইরের এই দৃশ্যটা আমার এত ভালো লাগছে যে কি বলবো। তবে ওদিকটাতে কিন্তু ছাদ রয়েছে, তোমাদের একটু ছাদটাও দেখিয়ে আনি। তো এদিকে দেখো, এই যে শাশুড়ি মা পুজো দিচ্ছে, আর ওদিকে সায়না কিন্তু বসে আছে, ঠাম্মির পুজো হলে তারপর প্রসাদ পাবে। এখানেই কিন্তু শেষ নয়, সায়নাকে কিন্তু আরও কষ্ট করতে হবে। এরপর রয়েছে একাদশী, তারপর দ্বাদশী, এরপর পনেরো দিন পর রাধা অষ্টমী, রাধা অষ্টমীর পর আবারও একাদশী, দ্বাদশী, এরপর গিয়ে শেষ হবে এই ব্রত পালন। ঘরের ভেতরে একটা বেসিন রয়েছে, সেখানে রান্না করার পর বা হাত ধোয়া সেগুলো করা হয়, তবে প্রসাদী হাত ধোয়া হয় না। আর এই বাইরে যে ছাদের কলটি রয়েছে এখানেই কিন্তু সব কিছু ধোয়া পাকলা করা হয়। এর আগের বছর কিন্তু সেসব ভিডিও রয়েছে, তবে এবছর যেহেতু উপরে ভোগ করা হয়নি, নিচে দোতলায় রান্নাবান্না হচ্ছে, তাই এখানে কল কিন্তু একেবারে শুকনো দেখা যাচ্ছে। আর এই দেখো তুলসীতলা, কি সুন্দর না দেখতে। এবার চলো ছাদের শেষ প্রান্তে, ওখান থেকে তোমাদের একটা জিনিস দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ নিচে, ওটা হলো মেসো শ্বশুরের চাতাল, মানে সুপারির চাতাল। তো তোমরা জানি না এটা কখনো দেখেছো কিনা বা শুনেছো কিনা, তবে ওই যে দেখতে পাচ্ছ ছোট ছোট হাঁড়ি, এগুলো কিন্তু অনেক বড় হাঁড়ি, একটা গোটা মানুষ ঢুকে যাবে। এখানে সমস্ত রকমের শুকনো সুপারি ভেজানো রয়েছে, এগুলো মানুষের বাড়িতে নিয়ে যায়, তারপর কেটে আবার দিয়ে যায়। সেগুলোকে গ্যাস দিয়ে দোকানে দোকানে দেওয়া হয়, তারপর সেই দোকান থেকে সেই সুপারি কিন্তু পানের দোকানে যায়। আর এই হলো নিচতলার রান্নাঘর, এটা কিন্তু মাছ ঘর, মানে এখানে মাছ রান্না হয়, তবে মাজা ঘষা করে নিরামিষও খাওয়া হয় শনি মঙ্গলবার। আর দোতলায় কিন্তু পুরোপুরি নিরামিষ ঘর, ওখানে ভোগ রান্না হয়। আমরা কিন্তু আজ ভোগ খাবো, কিন্তু কাল আমরা মাছ খেয়ে নেব। তবে যারা উপোস আছে তারা কিন্তু একাদশী দ্বাদশী পালন করে তারপর মাছ খাবে। আর আমার শাশুড়ি মা তো নিরামিষ খায়, উনি আর খাবে না। এই হলো স্বপ্নাদি, আমার ভিডিও দেখতেও ভালোবাসে আর নিজেও ভিডিওতে আসতে পছন্দ করে। যদিও কাল এসে পাইনি, তাই আজকে একটু তুলে নিলাম। এখানে যা শাক কেটে দিচ্ছে, কারণ আমার তো আঙ্গুল কেটে গিয়েছে তোমাদের দেখালাম, তাই শাক কাটতে পারিনি। আর এদিকে শাশুড়ি মা ভোগ রান্না করছে। ভোরবেলা থেকে আমি আর মাসি শাশুড়ি সবজি কেটেছি, তাই এখন একটু বিশ্রাম। এখানে সায়না ঘুমোচ্ছে, আর এই বাথরুমগুলো আমরা যারা উপরে আছি তারাই ইউজ করি। এই দেখো স্বপ্নাদি কত খুশি হচ্ছে ভিডিও করাতে। এখনের এই ভিডিও শ্যুটটা কিন্তু শুধুমাত্র স্বপ্নাদির জন্য করেছি, কারণ এর আগেও সবজি কাটার অনেক ভিডিও দিয়েছি, তার জন্য আর কিন্তু দরকার ছিল না, কিন্তু এখন স্বপ্নাদির জন্য একটু ভিডিও করে নিলাম।
স্বপ্নাদি কিন্তু আমি যে চাতাল দেখালাম মেসো শ্বশুরের, ওখানেও কাজ করে, আবার এই বাড়িতেও কিন্তু একটু একটু কাজ করে দিয়ে যায়। তো মাসি খুব ভালোবাসে, আর আমরাও দিদির মতোই খুব ভালোবাসি, আর মানুষটাও খুব ভালো, ভালোবাসার মতোই। আর যে চাতালের কথা তোমাদের বলছি, আমার বর আর আমার দেওরও কিন্তু ওই একই কাজ করে। ওরা দু ভাই মিলে কিন্তু একটা চাতাল দিয়েছে, সেই চাতালের ভিডিও কিন্তু আছে, তোমরা যারা নতুন হয়তো জানো না, তাই বলে দিলাম। আর এটা কিন্তু কাঁচা আম, আমি অবাক হয়ে গেছি যে এই সময়ে কাঁচা আম। তো এগুলো কেটে দিচ্ছে, মেসোও খাবে। মেসো কিন্তু ফল খেতে খুব ভালোবাসে, আর বাড়ি শুদ্ধ সবাইকে ফল খাওয়াতেও ভালোবাসে। আমগুলো কাঁচা হলেও খুব মিষ্টি, মনে হচ্ছে কাঁচা মিষ্টি আম। এটা তো দোতলার ঘর, ওই যে সায়না শুয়েছিল সেই ঘরটি একটু ভেতর থেকে দেখিয়ে দিলাম। আমরা এই ঘরেই থাকি। বাইরে কত রোদ দেখেছো? আমি না গিয়েছিলাম ওই ছাদের ওপারে আমার জামা কাপড় আনতে, কিন্তু এই যে এই যে খুঁটিটা, এই অবধি গিয়েই আবার দৌড়ে চলে এসেছি। এত রোদে ছাদের অবস্থা ভয়ানক, একদম মনে হচ্ছে। ও মা, জুতোগুলোও দেখো, জুতো পরা যাচ্ছে না, অসম্ভব গরম, পাটা যেন সেদ্ধ হয়ে গেল। কি করে আনি বলো তো এখন ড্রেসগুলো, যেতে তো হবেই। চলো এক দৌড়ে গিয়ে নিয়ে আসি। দেখো অবস্থা, গরমের চোটে কোথায় ক্যামেরা ধরে আছি সেটাও বুঝতে পারছি না।
চলো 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 চলো, জামা কাপড় নিয়ে নিলাম। প্রচণ্ড গরম, প্রচণ্ড।
পায়ের অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে গেছে, মানে দেখে হয়তো বুঝতে পারবে না, তোমাদের দেখাচ্ছি, তবে একদম জ্বলে গেছে,
মনে হচ্ছে পায়ের তালা একদম লাল হয়ে গেছে।
সায়না আবার চলে এসেছে উপরে। এখন দুপুরে কিন্তু আবারও ভোগ দেওয়া হচ্ছে গোপালকে। তো যত রকমের আইটেম করা হয়েছিল সব কিছু দিয়ে এখন ভোগ দিচ্ছে, আর আমরাও কিন্তু ভোগের প্রসাদ খেয়ে নেব। এরপর আর ভিডিও করিনি, একবারে ভিডিও করেছি মাছমুখীর দিন। এখানে ভোগে যা যা ছিল, পাঁচ রকমের ভাজা, তিন রকমের শাক, আলু পনিরের রসা আর ডাল, সাথে কিন্তু দই মিষ্টিও ছিল। এবার চলে এসেছি পরের দিন, আজ হলো মাছমুখী। তো এখানে দেখো আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর এখন মাছের মাথা ভেজে রেখেছি, চচ্চড়ি করছি। তো আলু, বেগুন, কচু দিয়ে, যেহেতু আমি করেছি রান্নাটা, তার জন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি ভালো করে, তাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এখানে এই দুটো আইটেম কেন বলো তো, যেহেতু উপরেও রান্না হচ্ছে, ওখানে ডাল, সবজি, ভাজি সব কিছু আছে, তার জন্য এখানে শুধুমাত্র দুটো আইটেম আছে। ওখান থেকে প্রসাদ করার আগেই দেবে। এখানে বরমশাই দেখো রাগারাগি করছে, আমি ভিডিও করছি তাই।
ওর একটাই কথা, খালি ভিডিও করো, কোনো কাজ নেই। কিন্তু আমি যে কাজ করে ভিডিও করি সেটাই ওকে বোঝাতে পারি না। এখানে আমরা সবাই গল্প করছি, কারণ আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর এখানে বসে সবাই পান খেয়েছে, তাই গল্প করছে। এদিকে মাম্পি দেখো রেডি হয়ে গেছে, কারণ ওকে সন্ধ্যের আগেই বাড়ি ফিরতে হবে, তাই আর রাতের ভেজাল এখানে করেনি, তাই চলে যাচ্ছে ও। আমিও ওকে একটু দিয়ে আসবো। আর এই দেখো আমরা সবাই কিন্তু জামা কাপড় গুছিয়ে নিয়েছি, কারণ আজকেই আমাদের এখানে শেষ দিন। এরপরে দ্বাদশীতে আবারও এসেছিলাম দুপুরে ভোগ খেতে, সেটা আর তুলিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। মাসি শাশুড়িও দেখো টাটা দিয়ে দিল। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।